সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে মাত্র স্বল্প খরচে, একদম কম খরচে আপনি সরকারিভাবে যেতে পারবেন বিদেশে। কেননা কিছুদিন আগে বাংলাদেশের পরিস্থিতি অস্বাভাবিক ছিল, যে কারণে অনেক অনেক সরকারি সার্কুলার পাবলিশ করা হয়নি। তাই এখন ডেইলি সরকারি সার্কুলারগুলো পাবলিশ করা হচ্ছে। আজকে আমরা বিদেশি নিয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সব শেষে আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেব। অ্যান্ড ইতিমধ্যে কিন্তু টিটিসিতে অনেকে পিডিও ক্লাস গ্রহণ করতেছেন, আবার অনেকে টিটিসিতে পিডিও ক্লাস গ্রহণ করে বিএমইটি কার্ড নিয়ে সসম্মানে বিদেশে প্রবাস জীবনে গমন করেছেন। তাদের সাথে আমাদের প্রায় কন্ট্যাক্ট হচ্ছে, তারা আলহামদুলিল্লাহ ভালোই আছেন এবং যারা যাবেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা টিটিসিতে মনোযোগ দিয়ে ক্লাস গ্রহণ করুন এবং ক্লাস শেষে 3 দিন ক্লাস শেষে আপনি সার্টিফিকেট পাবেন, দেন বিএমইটি স্মার্ট কার্ডও পেয়ে যাবেন। তখন আমরা বিস্তারিত আলোচনা করব আজকের সার্কুলার নিয়ে। অ্যান্ড সরকারিভাবে যদি আপনি বিদেশ যান একদম কম খরচে যেতে পারবেন। যারা ইতিমধ্যে বিদেশ গিয়েছেন এবং যাচ্ছেন সরকারিভাবে বা বেসরকারিভাবে, তারা অবশ্যই সরকারিভাবে আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে সাজেস্ট করবেন, তাদেরকে দেখিয়ে দেবেন সিস্টেম, তাহলে আপনি সরকারিভাবে যেতে পারবেন। আরেকটা কথা হলো, আমাদের ttc কিন্তু অসংখ্য ফ্রি কোর্স আছে এবং ভাতা পাবেন। এই কোর্সগুলো একটু দেখিয়ে দিচ্ছি। অনেকে কোনো কাজ না জেনেই বিদেশ যাচ্ছেন, তারা কিন্তু জানেন না যে টিটিসিতে ফ্রি কোর্স করানো হয়। এই যে কোর্সগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে সমগ্র বাংলাদেশে। এই কোর্সগুলো আপনারা করে নেবেন, এখানেই আপনি পেয়ে যাবেন ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, কোরিয়ান ভাষা, computer, graphics design, welding, electrical, sewing machine operator, garments, block batik, গার্মেন্টসে maximum যারা মেয়েরা আছেন বা পুরুষ সবাই এই গার্মেন্টস বা sewing machine operator, block batik এগুলো শিখতে পারবেন। শিখে জর্ডান সহ বিভিন্ন কান্ট্রিতে একদম ফ্রিতে যেতে পারবেন স্বল্প খরচ, মাত্র 46,000 বা 56,000 টাকা এরকম খরচ হতে পারে মাত্র। তখন আমরা সার্কুলারে চলে যাই। বিদেশি নিয়োগ দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে machine operator and machine operator, এই যে একটু আগে আমি আলোচনা করছি, এই যে মেশিন অপারেটর, এখানে সুইং মেশিন অপারেটর, এটা ঠিক আছে। এই যে মেশিন অপারেটর, এখানে আজকে এই সার্কুলার দেওয়া হয়েছে মেশিন অপারেটর। আপনি এখানে ট্রেনিং নিলে দক্ষ হবেন এবং টিটিসির মাধ্যমে ফ্রিতে যেতে পারবেন এই জর্ডানে। এবং যারা ট্রেনিং নেননি বা কোনো ttc, বাংলাদেশের কোনো টিটিসিতে কোনো ট্রেনিং নেননি, তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন, এ নিয়ে চিন্তার কারণ নেই। কিন্তু ttc যদি এই কোর্সটা করে থাকে আপনি অগ্রাধিকার পাবেন এবং আপনাকে একটু বেশি সম্মান দেওয়া হবে, এটাই বলা হয়েছে। তো এখন এই যে সার্কুলার মেশিন অপারেটর, এই আপনারা এখন এই সার্কুলার নিয়ে আমরা আলোচনা করবো, এই জন্য চলে যাবো। আর এই যে ওয়েবসাইট, এখানে লেখা আছে নো নিউ, এগুলো কিন্তু নিউ দেখতে পাচ্ছেন, এগুলো নতুন একদম সার্কুলার, এখানে সকলে টাচ করি। দেন এই যে 1 সেপ্টেম্বর 2024 আজকের সার্কুলার, এই দুটো, এই যে 1 সেপ্টেম্বর 2024 আজকে 1 তারিখ।
তো এখন আমরা সার্কুলারগুলো বিস্তারিত আলোচনার জন্য চলে যাই, জুম করে নিই। এই যে এখানে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নিরাপদ, নৈতিক ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। সরকারিভাবে জর্ডানের ক্লাসিক্যাল ফ্যাশন কোম্পানিতে গার্মেন্টস কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার 1 সেপ্টেম্বর 2024 আজকে সার্কুলারটি দেওয়া হয়েছে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ ক্লাসিক্যাল ফ্যাশন অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 300 জন। আজকে 300 জন কর্মী নেবে। মাসিক মূল বেতন এখানে দেওয়া আছে। আবেদন প্রক্রিয়া সবশেষে আমরা বিস্তারিত আলোচনা করব। লেখা হচ্ছে বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, তবে 18 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। যারা জর্ডান ছিলেন বা অন্যান্য কান্ট্রিতে ছিলেন কিন্তু বাংলাদেশে চলে এসেছেন, আপনাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা এখানে লেখা আছে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে ttc, বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ttc হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে এই যে আমি একটু আগে দেখিয়ে দিয়েছি, এই যে এখানে গার্মেন্টস ট্রেড আছে, এই যে গার্মেন্টস এখানে বলা হয়েছে। এখানে এই ট্রেনিংগুলো যদি করেন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অগ্রাধিকার। তো এখানে লেখা আছে, আবার বলে দিচ্ছি, বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ttc হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যেমন আপনারা ttc-তে ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন, দেন একটা সার্টিফিকেট পেতে যাচ্ছেন বা পাবেন এরকম। চাকরির শর্তাবলী এখানে দেওয়া আছে, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, থাকা খাওয়া সকল চিকিৎসা পরিবহনের ব্যবস্থা কোম্পানি করবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। তো সাক্ষাৎকারের সময় যা জানতে হবে একটু পরে আমরা আলোচনা করতেছি। এখানে আবার লেখা আছে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এটা বলার কারণ অনেকে দালালদের তরে টাকা পয়সা দিয়ে থাকেন, প্রতারিত হন, এজন্য বলা হয়েছে চূড়ান্তভাবে একটা আপনার ইন্টারভিউ হবে, সেখানে টিকবেন, লটারিতে টিকবেন, তারপর আপনাকে ভিসা আসবে, তখন টাকা দিতে হবে 56,000 মাত্র সরকারিভাবে, তাও ব্যাংকে, কারো হাতে না। অ্যান্ড আপনি যা এজন্য সরকারিভাবে আপনি যাওয়ার চেষ্টা করবেন, কারণ এতে কোনো সমস্যার কারণ নেই বা প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই।
মোবাইল 01765411653, এটা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন কোনো বিষয় জানার জন্য। দেন নেক্সট যে সার্কুলারটি আসছে এটা হলো, এটা একটা জিয়া অ্যাপারেল, বড় জর্ডানের একটা বড় কোম্পানি জিয়া অ্যাপারেল কোম্পানিতে গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। এখানে দেখা যাচ্ছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদ সংখ্যা 100 জন। সার্কুলার হচ্ছে 1 সেপ্টেম্বর 2024। আবেদন প্রক্রিয়া অনলাইন, একটু পরে দেখিয়ে দিতেছি। এটা 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ttc হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তাই বলছি ttc-তে আপনারা ট্রেনিং করে নিন ফ্রিতে। যারা এখনো করেন চলে গিয়েছেন এবং যারা করেন নাই তারা অবশ্যই করে নেবেন। প্রত্যেক কর্মীকে ন্যূনতম আপনি ট্রেনিং যে নেবেন সেখানে আপনাকে বিভিন্ন ট্রেনিং বিষয়ে আলোচনা করবে, সকল দক্ষ করে দেওয়া হবে। যারা কোনো ট্রেনিং করেননি ttc-তে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য এখানে লেখা আছে যে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জে 15% VAT, registration fee, smart card fee, জীবন বীমা ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে, আপনাকে এক টাকাও বহন করতে হবে না। তারপর এখানে দেখা যাচ্ছে সাক্ষাৎকার সময় যা যা নিয়ে যাবেন: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম সনদ অথবা শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, আপনি ttc-তে ট্রেনিং প্রশিক্ষণ নিয়ে থাকলে যে অভিজ্ঞতা সনদ হবে সেটার কথা বলা হয়েছে, যদি থাকে, না থাকলেও শিক্ষাগত এখানে কোনো matric pass, 8 pass, 5 pass কোনো পাসের দরকার নেই। আপনি শিক্ষাগত যোগ্যতা না, নিজের নাম ঠিকানা লিখতে পারলেই এনাফ, ঠিক আছে। তো এখানে এই তারিখের ভিতর শুক্রবার সকাল 8 ঘটিকায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darussalam, Mirpur, Dhaka, এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। প্রবাস বন্ধু কল সেন্টার 16135-এ যোগাযোগ করা যেতে পারে যে কোনো বিষয় জানার জন্য। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখনো যারা ttc-তে ট্রেনিং নেন নাই তারা নিয়ে নেবেন। এখানে লেখছে আগে আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে বিবেচিত হবেন। ফোন নাম্বার এখানে দেওয়া আছে 01765411653। এখানে ইমেল এবং ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখার জন্য চলে যাবো গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব brms.bosl, এই যে এরকম চলে আসবে, এটা আমরা টাচ করব।
এই যে চলে আসছে, ঠিক আছে। তো এখানে আমরা বিদেশি নিয়োগ দেখবো। এখানে এই যে মেশিন অপারেটর আপনি যদি আবেদন করতে চান, এখানে বিস্তারিত টাচ করবেন। তারপর এখানে আবেদন প্রক্রিয়া সহ সবকিছু লেখা আছে, সুন্দর করে আমরা পড়ে মনোযোগ দিয়ে তারপর অবশেষে আমরা আবেদনে টাচ করে এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করে নেব। তো এখানে একটা কথা আছে, আপনি যদি একদম নতুন হন, কখনো আবেদন করেন না, তাহলে কি করবেন, এখানে নিবন্ধন করে এখানে টাচ করবেন। এখানে পুরো নাম, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে ইউটিউব বা ফেসবুকের মতো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এটা সুন্দর করে আপনি এনআইডি কার্ড থেকে করে নেবেন। এবং এখানের ভিতরে ঢোকার পর আপনি আপনার নাম, ঠিকানা, এখানে আবেদন করতে গেলে অবশ্যই কি করবেন, এখানে নিবন্ধন করে টাচ করবেন। এখানে পুরো নাম, ফোন দিয়ে, ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন করে লগ ইন করে নেবেন। এরপর আপনি সুন্দর করে এনআইডি কার্ড বা সার্টিফিকেট থেকে পিতা মাতার নাম, ঠিকানা, আপনার ঠিকানা, আপনার নাম, ঠিকানা, passport number, bank account number সহ যা যা আছে সকল ডকুমেন্টস ফিল আপ করবেন। ফিল আপ করে লগ ইনে টাচ করবেন, তারপর আপনার আবেদন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি অবশ্যই আপনি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের সাথে কমেন্ট করবেন, অথবা আপনি ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো অনেকে কিন্তু টিটিসিতে ট্রেনিং করতেছেন, ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন, তাদের জন্য শুভকামনা রইল, এবং যারা বিদেশে পৌঁছে গিয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তো আপনারা সরকারিভাবে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর আপনাদেরকে বলা হয়েছে যে এই যে ttc এই কোর্সগুলো ফ্রি, এগুলো করে যদি আপনি দক্ষ হয়ে যান বিদেশ গেলে কিন্তু আপনার মর্যাদা বাড়বে, বেতনও বেশি পাবেন। একজন অদক্ষ কর্মী যদি বিদেশ যায় তাহলে তার ডে লেবার, দিনমজুর ছাড়া আর কোনো কাজ তেমন সে একটা পারে না, লেবারের মতো লেবারের কাজ করতে হয়। যে তাদের যে পেশা এটা হচ্ছে আপনার ডে লেবার এরকম, ঠিক আছে, দৈনিক শ্রমিক। আর আপনি যদি কাজ দেন ড্রাইভিং, Computer Training বা এই যে ওয়েল্ডিং সহ এইসব কাজ দেন, আপনি কোম্পানিতে ফিক্সড বেতন পাবেন এবং এটা সম্মানজনক। তারা জানে যে সার্টিফিকেট আছে, ttc থেকে দক্ষ। টিটিসিতে মূলত বিদেশের কর্মী নেওয়ার জন্য এই টিটিসির যাত্রা। তো আমরা আপনাদের সাথে আছি, বাংলাদেশ সরকার আপনার আছে, আপনার যাত্রা শুভ হোক।